একবার কল্পনা করুন তো, আপনি সকালে ফজরের নামাজ পড়ে বের হলেন স্কুল বা অফিসে যাওয়ার জন্য। হিজাব পরেছেন বলে বাসে একজন আপনাকে টেরোরিস্ট বলে গালি দিল। আপনার মাথায় টুপি, আপনার গালে সুন্নতি দাড়ি, এর জন্য আপনাকে টেরোরিস্ট বলা, আপনাকে জঙ্গি বলা, আপনার নামের প্রথমে মোহাম্মদ বলে বিমানবন্দরে তিন ঘন্টা জিজ্ঞাসাবাদ করা, আপনার মসজিদে গোয়েন্দারা গুপ্তচর বসিয়ে রাখা, শুধু মুসলমান বলেই আপনি আজ অপরাধী। এটাই আজকের আমেরিকার বাস্তবতা, যেখানে ফ্রিডম নামের দেশের ভেতরে মুসলমানদের স্বাধীনতা গলা টিপে হত্যা করা হচ্ছে। আজকে আমরা জানব আমেরিকার মুসলমানদের বর্তমান অবস্থা, যেখানে ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বারাক ওবামা এবং বাইডেন প্রশাসন মুসলমানদের ওপর কেমন অত্যাচার করেছে এবং তাদের সাথে কি কি করা হয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ফেথ ইন হিস্টোরিয়ার সাথে থাকুন, যেখানে ইতিহাস নয় বাস্তবতা তুলে ধরা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমেই যখন ট্রাম্প প্রশাসন আসে দুই হাজার পনেরো সালে, দুই হাজার পনেরো সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারে সরাসরি বলেছিল, যখন সে প্রেসিডেন্ট হয় নাই তার পূর্বেই বলেছিল, we are going to shut down Muslim immigration, অর্থাৎ আমরা মুসলমানদের যতগুলো ইমিগ্রেশন আছে সবগুলো বন্ধ করে দিব। সে কিন্তু প্রেসিডেন্ট হওয়ার আগেই এই কথা বলেছিল। তার সাথে সাড়া দিয়েছিল শত শত কোটি কোটি ইহুদি খ্রিস্টানরা। এই সময় থেকে ইসলাম ফোবিয়াকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার শুরু করা শুরু হয়। এক গবেষণা অনুযায়ী শুধুমাত্র দুই হাজার পনেরো সালেই মুসলমানদের উপর hate crime seventy eight percent বেড়ে যায়, অর্থাৎ আটাত্তর পার্সেন্ট মুসলমানদের উপর ক্রাইমের অপরাধ চাপিয়ে দেওয়া হয়, যেখানে মুসলমানরা কোনো ক্রাইমের সাথে সংযুক্তই নয়। মুসলিম নারীদের হিজাব টেনে ছেঁড়া পর্যন্ত আমেরিকার বাস্তব চিত্রে দেখা যায়। বাচ্চাদের স্কুলে বুলিং করা, এমনকি মসজিদে আগুন ধরিয়ে দেওয়া পর্যন্ত এই ফ্রিডম নামের দেশে হয়ে থাকে। ট্রাম্প যখন দুই হাজার সতেরো সালে পরিপূর্ণ প্রেসিডেন্ট হলেন, তখন তিনি বললেন, we don't want them there, আমরা এই মুসলিমদেরকে আমাদের দেশে আর রাখতে চাই না। ওই সময় প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প মুসলিম ট্রাভেল ব্যান চালু করেন। ষাটটি মুসলিম দেশের নাগরিকদের আমেরিকায় ঢুকতে সরাসরি নিষেধাজ্ঞা দেওয়া হয়, যে দেশগুলোর তালিকা আমরা আপনাদেরকে ডেসক্রিপশন বোর্ডে দিয়ে রাখবো, চাইলে দেখতে পারেন। মুসলিম ছাত্রছাত্রীদের ভিসা বাতিল করা হয়, তাদেরকে তাদের পরিবার থেকে আলাদা করা হয়, যেন তারা তাদের মুসলিম পরিবারের সাথে একত্রে না থাকতে পারে, যার ফলে তাদের মধ্যে যে মুসলমানের বৈশিষ্ট্য আছে ওইগুলো নষ্ট হয়ে ইহুদি খ্রিস্টান ওই পশ্চিমাদের আচরণবিধি তাদের মধ্যে প্রবেশ করে। মুসলমানদের মসজিদ ও ইসলামিক স্কুলে এফবিআই এর কমিউনিটি প্রকল্প কার্যকর শুরু হয়, যেখানে মুসলমানদেরকে ডমিনেট করা হয়, কিভাবে তাদেরকে ধ্বংস করা যাবে এই নিয়ে তারা মুসলমানদের উপর অনেক অত্যাচার করে। সালটা যখন দুই হাজার একুশ, যখন ট্রাম্প প্রশাসন সমাপ্ত হয়, বাইডেনের শুরু হয়, তখন কিন্তু বাইডেন সরকারের ট্রাম্প সরকারের সময় যতটুকু মুসলমানদের উপর অত্যাচার করা হয়েছিল শারীরিকভাবে, ঠিক ততটুকু পর্যন্ত করা হয়নি। যদিও বাইডেন ট্রাম্পের Muslim Ban তুলে নেন, কিন্তু সিস্টেমেটিক ইসলামোফোবিয়া থেকেই যায়, যেখানে মুসলমানদেরকে তারা সিস্টেমের মধ্যে ফেলে অত্যাচার করত। মুসলিম নাম থাকলে চাকরির রেজুমে বাতিল হওয়ার ঘটনা বাড়ে দিন দিন। টিএসএ এয়ারপোর্ট সিকিউরিটি স্ক্যানারে মুসলমানদের আলাদা করে দীর্ঘ জিজ্ঞাসাবাদ চলে এখনও। এফবিআই আজও কিছু মুসলিমদের মসজিদে সাদা পোশাকধারী গুপ্তচর পাঠিয়ে তাদের সার্ভিলাইন্স প্রোগ্রাম চালায়। এই পশ্চিমা আমেরিকান সরকার বলুন আর তাদের প্রেসিডেন্ট বলুন, যারা ইসলামকে ধ্বংস করতে চাচ্ছে, ইসলামকে প্রতিরোধ করতে চাচ্ছে, ততই কিন্তু দিন দিন মহান আল্লাহ তাআলা তার ইসলামকে প্রসারই করে যাচ্ছেন। যেমন একটি উদাহরণ যদি আমরা বলি, এক জরিপে দেখা গিয়েছে আমেরিকার প্রতি বছর বিশ হাজারেরও বেশি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করছে। সুবহানাল্লাহ। যাদের এক বিশাল অংশ হলো আফ্রিকান এবং আমেরিকান তরুণ তরুণীরা, যারা মুসলমানদের সাথে থাকছে এবং ইসলামকে দেখছে এবং ইসলামকে ভালোবাসছে, ইসলামকে গ্রহণ করছে। আমেরিকায় বর্তমানে ইসলাম হলো দ্বিতীয় দ্রুত বর্ধনশীল ধর্ম। নাইনটি ইলেভেনের পরে অনেক কুরআন পরে ইসলাম গ্রহণ করেছে। নাইনটি ইলেভেন সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ডেসক্রিপশন বোর্ডে লিঙ্ক দেওয়া ভিডিওটি দেখতে পারবেন, যেখানে উসামা বিন লাদেন সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা আমরা দিয়েছি এবং আপনারা ভিডিওটা দেখতে পারবেন। মুসলিমদের ঐক্য, শিক্ষা ও আত্মপরিচয়, যার মাধ্যমে মুসলমানদেরকে বাহিরা রাষ্ট্রের সকল মানুষ আস্তে আস্তে চিনছে এবং ইসলাম ধর্মটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এই মুসলিম কান্ট্রিগুলো থেকে পশ্চিমা বিশ্বেও। যেমন এখন মুসলিমরা কেবল শুধু মসজিদ নয়, স্কুল, মিডিয়া, ব্যবসা, মানবাধিকার সবখানে নিজেদের জন্য জায়গা তৈরি করে নিচ্ছে, যেখানে তারা তাদের সুন্দর আচরণ এবং মানবতার পরিচয় দিচ্ছে। ইয়াং মুসলিমস এখন সোশ্যাল মিডিয়ায় ইসলামের সৌন্দর্য তুলে ধরছে, যেখানে তেলাওয়াত হয়, ইসলামিক অনেক প্রতিযোগিতা হয়। তারা আমেরিকার মুসলমানরা এগুলো অনুষ্ঠান করে এই ইহুদি খ্রিস্টানদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করছে। দাওয়া বাস, Muslim student association, হালাল ফুড ড্রাইভস, এগুলো আমেরিকায় নতুন ইসলামী জাগরণ তৈরি করছে। আজ যারা আমেরিকায় মুসলমান হয়ে বেঁচে আছেন তারা শুধু নিজের জন্য নয়, গোটা উম্মাহ সম্মান রক্ষা করেছেন। বিশেষ করে আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চলের হাজারো হাজারো মানুষ আমেরিকা, লন্ডনে আছেন, তারা কিন্তু ওইখানে ইসলামকে প্রচার করছেন। তাদের ইমানের দৃঢ়তা, ধৈর্য এবং আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয় সাহাবীদের সময়ের কথা। ভাই ও বোনেরা, আসুন আমরা তাদের পাশে থাকি, দোয়া করি এবং সত্যকে জানার ও জানাবার দায়িত্বে এগিয়ে আসি। বর্তমান ফিলিস্তিন ও ইসরায়েলের যে সংঘর্ষ, মহান আল্লাহ তাআলা যেন ফিলিস্তিনকে তার নিজ কুদরতে হেফাজত করেন, আমিন। Faith in History চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু বই নয়, এটা আমাদের অস্তিত্ব। ইতিহাসকে ইতিহাসকে জানতে হলে এবং তাকে বুঝতে হলে, উপলব্ধি করতে হলে অবশ্যই Faith in History এর সাথে থাকতে হবে। অন্য একটা ভিডিওতে অন্য একটি আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততটুকু পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।